বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১৫ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি, এই মেন রোডটি আপনাদের সকলেরই পরিচিত একটি main road, Bangabandhu main road নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই বঙ্গবন্ধু মেন রোড থেকে এদিক দিয়ে ২০ ফিটের একটি রাস্তা এই হাউজিং প্রকল্পের ভিতরে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই ২০ ফিটের রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। প্লটটির চারিপাশে একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরাও করা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটির লোকেশন হচ্ছে আমাদের আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে বাসাইদ মৌজায় কাঠগড়া জিরাবরের সন্নিকটে আড়াগাঁওয়ে নিরালা হাউজিং প্রকল্পের ভিতরে এই প্লটটি অবস্থিত। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে প্লটটির ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার একটি প্লট। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, পাশেই রয়েছে একটি বিশাল বড় ফ্যাক্টরি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে বাসাইদ মৌজায় কাঠগড়া জিরাবরের সন্নিকটে আড়াগাঁওয়ে নিরালা হাউজিং প্রকল্পের ভিতরে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ১৫ শতাংশ জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই দেখতে পাচ্ছেন, একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আপনারা চাইলে এখান থেকে অর্ধেক অংশ অর্থাৎ ৭.৫ শতাংশ জমিও ক্রয় করতে পারবেন, অথবা দুজন মিলে প্লটটি ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, জমিটির সামনেই প্রশস্ত ২০ ফিটের রাস্তা রয়েছে। যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু মেন রোডটি, এই মেইন রোড থেকে সরাসরি ২০ ফিটের রাস্তা প্লটের সাইড দিয়ে অন্যান্য প্লটগুলোতে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৭.৫ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ৭.৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে এই প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে আড়াগাঁওয়ে নিরালা হাউজিং প্রকল্পের ভিতরে প্লট ক্রয় করতে চান তারা এই প্লটটি দ্রুত দেখার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।